ইয়াং ছেলে পুরো পৃথিবী পরিবর্তন করতে চাই, তাই বাবাকে বলল, বাবা কি করা যায়? বাবা বলল, পুরো পৃথিবী পরিবর্তন করতে গেলে তোমাকে একতাবদ্ধ হতে হবে। আর একতাবদ্ধতার একটা গল্প শোনালেন। শুনবেন গল্পটা? বাবা যে অফিসে কাজ করতো সে অফিসে দশজন ছিল এবং অফিসের টি ব্রেকে সিঙ্গারা দেওয়া হয়। তিনজন মাত্র সিঙ্গারা পছন্দ করে, বাকি সাতজন পছন্দ করতো না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছিল সিঙ্গারা আর খাওয়া যাবে না। বসকে বলার পর বস বলল, তাহলে কে কি খায় সেটার একটা লিস্ট করতে। দেখা গেল দুজন পছন্দ করে বার্গার, দুজন পছন্দ করে চা বিস্কুট, দুজন পছন্দ করে চাউমিন, আর একজন পছন্দ করে পরোটা। আবার কি হলো? আবার সিঙ্গারাই জিতে গেল, কারণ তিনজন মানুষ ছিল এবং তিনজন মানুষই বেশি ছিল, অর্থাৎ সেই সাতজনের থেকে তিনজন বেশি ছিল। আর এটাই একতা। আর এই একতাটা যদি থাকে তাহলে তুমি পুরো পৃথিবী পরিবর্তন করতে পারবা।